নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভিডিওটা ছিল বেশ কয়েকদিন আগেকার। সন্ধ্যা হতেই চলে এসেছি শিবঘরে সন্ধে দিতে। সব জায়গাতেই সন্ধে দেব। তো শিবঘরে এসেই প্রদীপটা জ্বালিয়ে নিলাম, তারপরে তুলসী তলায় প্রদীপটা দিয়ে নিলাম, আর বেলতলায় মায়ের তসলায় সব জায়গায় সন্ধে দিয়ে ওপরেও সন্ধেটা ঘুরিয়ে নিয়ে আসলাম। আর সন্ধ্যাবেলা একটু মায়েরও দর্শন করিয়ে দিলাম আপনাদের। মাকেও খুব সুন্দর লাগছে, মাকে শাড়িটা পরে সত্যিই খুব ভালো লাগছে। লাল সাদা শাড়িতে একটা অন্যরকমই লাগে। তো যাই হোক, তারপরে করে নিলাম চা সবার জন্য। ঠাকুরমশাইকেও চা দিয়ে গেলাম মন্দিরের বারান্দায়, সাথে যারা ছিল তাদেরও চা দিলাম। তারপরে ঘরে গিয়ে আমিও চাটা খেয়ে নিলাম, মাও খেয়েছে চা, মা আমার আগে খেয়ে নিয়েছে। তারপরে এখন আমি বসেছি চা খেতে। আর চাটা একটু ভালো করে বসে না খেলে একদমই ভালো লাগে না। রূপুসোনা এসেছে আমার সাথে বকবক করতে, তাই রূপুসোনাকে কোলে নিয়েই চাটা খেয়ে নিলাম। আর মা আজ সন্ধ্যাবেলা বানাচ্ছে চিড়ের কচুরি। মা চিড়েটাকে ভালো করে মেখে নিয়েছে ময়দার মতো করে, আর আলুর পুর দিচ্ছে, আলুটাকে কুড়ে নিয়েছে আর হিং দিয়ে অনেক রকম মশলা দিয়ে তরকারিটা বানিয়ে নিয়েছে। চিড়েটাকে গোল গোল করে লেচির মতো করে কেটেছি আর তার ভেতরে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আমি আবার চা খেয়ে এসে মাকে একটু হাতে হাতে সাহায্য করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
মা আগে সবটা করে রেখেছে, তাই পুরো রেসিপিটা আর আপনাদের শেয়ার করতে পারলাম না।
মা কিছুটা ভেজেছে আর এখন আমি কয়েকটা ভেজে নিচ্ছি। শান্তনু একটু আমার সঙ্গে হেল্প করছে। আর বাবাকে দিয়েছি, বাবাও খেয়ে নিয়েছে। আর এখন দেবো আমার ননিকে। রূপুসোনা আবার এগুলো খেতে পারে না আর খায়ও না। এই যে আমার ননিকে কয়েকটা দিয়ে গেলাম। আর একটু পরেই শুরু হবে সন্ধ্যা আরতি, তাই আরও কয়েকটা ভেজে রেখে যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। আবার সন্ধ্যা আরতি দেখে এসে কিছুটা ভাজবো।
আরও কয়েকটা ভাজতে দিলাম। আর এখানে আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। বেশ ভালোই হয়েছিল খেতে, খুব একটা খারাপ হয়নি। আর আমি এদিকে রাতে রান্না শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে, প্রায় 8টা মতো বাজে। রাতে আজকে বানাবো পরোটা আর পনির আলুর তরকারি। তার জন্য এদিকে পনিরটা কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর ময়দাটা মা মেখে রেখেছিল, আমি একটু আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। আর এই পরোটা লুচির ময়দাটা না মা খুব সুন্দরভাবে মাখতে পারে, খুব ভালো লাগে খেতে আর কি। ভালো করে ময়ান দিয়ে খুব সুন্দর করে মাখে। তাই লুচি পরোটা ভাজলে মাকে বলি ময়দাটা মাখতে। তো মা ময়দাটা মেখে রেখে দিয়েছে, আর আমি লেচিগুলো কেটে নিয়ে এখন পরোটাগুলো একে একে বেলে ভেজে নিচ্ছি। আমাদের সবার জন্য পরোটা করব, শুধু ঠাকুরমশাইয়ের জন্য আর উপসোনার জন্য অল্প একটু ভাত করে নিয়েছি। ওরা ভাত খাবে, ঠাকুরমশাই তো একদমই খাবে না পরোটা। আর আমি একে একে পরোটাগুলো ভেজে নিচ্ছি, দুটো তিনটে করে একসাথেই ভেজে নিচ্ছি। আর ওদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যেই সব কিছু করছি। আর ওখানে ননি বসেছে দাদুর কাছে পড়তে, আর উপসোনার আবার পরোটা খেতে ইচ্ছা হয়েছে, তাই একটা ভেজে ওর ঠাম্মিকে দিলাম, ওর ঠাম্মি একটু খাইয়ে দিচ্ছে। এদিকে তরকারিটাও আমার হয়ে গিয়েছে, লাস্টে পনিরটা ভেজে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে তরকারিটা। আর ওইদিকে পরোটা আর কয়েকটা হচ্ছে, মানে দুদিকেই বসিয়েছি, একদিকে তরকারি করছি একদিকে পরোটা করছি। তরকারি পরোটা সবই হয়ে গিয়েছে, সমস্ত খাবার দাবার এখন বেড়ে নিয়েছি। আর এখন সবাই মিলে বসে পড়েছি খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।